কিছুদিন আগে তোমাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে সব চোখের দেখা সত্য হয় না। কোথাও না কোথাও আমার সেই কথাটা আজকে কিন্তু পুরোপুরি মিলে গেল। হ্যাঁ, যদিও বা সেই কথাটা আমি অন্য কন্টেন্টের খাতিরে বলেছিলাম, কিন্তু কি জন্য বলেছিলাম তার চাক্ষুষ প্রমাণ হয়তো তোমরা আজকে এই দাদা বৌদির ভিডিও দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এখানে কোন দাদা বৌদির কথা বলছি? এই যে নিলয়দা আর বৌদির নাম যত যত সম্ভব সঞ্চয়িতা বা এরকম কিছু একটা নাম, তাদের আইডি আমার ব্লগস, তোমরা প্রত্যেকেই জানো। তারা কিন্তু কালকে একটা ভিডিও দিয়েছে। আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি শিক্ষিত, ভদ্র, নম্র, ভালো স্ট্যান্ডার্ড মানে কি বুঝি? কেউ কারোর মাতৃত্ব নিয়ে প্রশ্ন তুলবে, কেউ কারোর শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে, কেউ কারোর স্ট্যান্ডার্ড নিয়ে প্রশ্ন তুলবে না। সেখানে আমরা controversy যারা ক্রিয়েটার তারাও কিন্তু আমরা কোনোরকম কোনো খারাপ কিছু না দেখতে পেলে এই ধরনের বিষয়গুলো নিয়ে কখনো প্রশ্ন করার সাহস তো অনেক দূরের কথা, কখনো নিজেদের রুচিতেই আসে না। সেখানে এই কালকে যে একটা ভিডিও আমরা দেখতে পেলাম, সেই ভিডিওর মধ্য দিয়ে আমরা কিন্তু দেখতে পেলাম কখনো কাউকে পশুর সাথে তুলনা করা হলো, কখনো কাউকে এইভাবে বলা গেল যে কতটা পূর্ণ অর্জন করতে নাকি সে কুম্ভে গেছে, মানে কতটা পাপ করেছে তার জন্য সে কুম্ভে গেছে তোমার এই পূর্ণ অর্জন করতে। এছাড়াও তা সে তার নিজের যোগ্যতায় মা হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু এই দাদা বৌদি সন্দেহ প্রকাশ করেছে। এটার নামই কি ভদ্রতা? এটার নামই কি একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি থেকে বিলং করা কোনো একজন ভদ্র মহিলা বা ভদ্র পুরুষের বক্তব্য হতে পারে? তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েল ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কিছু কথা বলার আছে। দেখো, এমনটা নয় যে তাদেরকে নিয়ে কেউ যেচে পড়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছে, তারা নিজের মানে আইডিতে কন্ট্রোভার্সিয়াল করার মতো কন্টেন্ট দিয়েছে, সেখানে কয়েকজন ক্রিয়েটার তাকে নিয়ে ভিডিও বানিয়েছে, দোষটা তো তাদের। এখানে কিন্তু কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের কোনো রকম কোনো দোষ নেই, কারণ তারা যেটা দেখেছে সেটা নিয়েই কিন্তু বলেছে এবং তার মধ্যে আমিও কিন্তু একজন পড়ি, যেখানে তাকে ভদ্রভাবে কিন্তু বুঝিয়েছিলাম যে তোমার এই ধরনের টাইটেল থাম্বনেল দেওয়া উচিত না, যেখানে তোমার সন্তানের যে টিচার তার বাবার যেখানে শরীর অসুস্থ সেখানে তুমি কি করে মন্দিরাদি ভাইয়ের বাবা মন্দিরাদি ভাইয়ের শ্বশুরের সাথে তুলনা করে একটা টাইটেল থাম্বনেল দিয়ে দিলে? এটা কিন্তু কখনোই করাটা উচিত হয়নি। প্রথমত এটা তাদের ভুল না, এটা জেনে বুঝে একটা নোংরামো চক্রান্ত কোনো এক ক্রিয়েটারকে তাদেরকে নিয়ে উস্ মানে উস্কাবার জন্য। একজন ব্লগার কেন চাইবে কোনো এক controversy ক্রিয়েটার তাকে নিয়ে কিছু বলুক? কেন তাকে উত্তপ্ত করতে চাইবে একজন ব্লগার? এর পেছনে তো নিশ্চয়ই কোনো রহস্য আছে। আর এই ওয়াইটিতে এসে রহস্য মানে কিন্তু আমরা বুঝি ইনকাম, পয়সা, রেভিনিউ, ভিউজ, এছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য কিন্তু থাকতে পারে না। কথায় কথায় আমরা শুনতে পেলাম কি যে সুতপার সাথে নাকি মন্দিরাদি ভাইয়ের মিল করে দেওয়ার জন্য নাকি তার বিশাল বড় ফোসকা পড়েছে। এইরকম আমরা ওয়াইটিতে হামেশাই দেখতে পাচ্ছি, যার সাথে মানে দক্ষ যোগ বেঁধে যাচ্ছে, আবার তারপরে শুনেই দেখছি এক পাতে তারা দুজনে কিন্তু ভাত খাচ্ছে। তার মানে এই নয় কাউকে উস্কাবার জন্য এইভাবে নোংরামো করে একটা ভিডিও করতে হবে।
আমরা কিন্তু যত মানে যতদূর জানি তিনি একজন WBCS অফিসার। একজন অফিসারের মুখে কখনো কোনো পঁচাশি বছর বয়স্ক মহিলার মা হওয়ার প্রশ্ন কখনো করতে পারে? আবার সেটা কিনা ব্লগিং আইডি। অ্যাকচুয়ালি কালকের যে ভিডিও, সেই ভিডিও দেখে কিন্তু মানুষেরা বুঝে গেছে যে তারা কাকে ভালোবাসার জায়গা দিয়েছিল, তারা কোন মানুষগুলোকে কোনো একটা স্পেশাল জায়গায় রেখেছিল যেখানে হয়তো controversy ক্রিয়েটার বা controversy কন্টেন্ট থেকে তারা নাকি একশো মাইল দূরে থাকতো, কিন্তু না, তারা যেচে পড়ে controversy চাইতো। যাদের দাদা বৌদি হিসাবে আমরা তাদেরকে চিনেছি, মানে মন্দিরাদি ভাইয়ের দাদা বৌদি হিসাবে, সেখানে মন্দিরাদি ভাইকে কিন্তু নিয়ে হাজারো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট করেছে। সেখানে আমার মনে হয় হাজারে একটা রিপ্লাই ব্যাক করেছে কি তার সন্দেহ আছে। সেখানে তার কাছ থেকে তো এতটুকুনি অন্তত তার রপ্ত করা উচিত ছিল যে তুমি ভালোটা যেমন নিতে পারবে controversy ক্রিয়েটারদের কাছ থেকে, তোমার খারাপ দেখলে controversy ক্রিয়েটারদের কাছ থেকে তার সেই যে খারাপ বলার ধরনটাও কিন্তু তোমাকে রপ্ত করতে হবে। যখন তার আইডিটা হ্যাক হয়েছিল তখন কিন্তু আমাদের মতোই কিছু ছোট ছোট controversy ক্রিয়েটার তাদের আইডিতে তাদের সাবস্ক্রাইব করতে বলেছিল, তাদের পাশে দাঁড়াতে বলেছিল, যেই কারণেই না এক রাতের মধ্যে এগারো হাজার সাবস্ক্রাইবার গেন করতে পেরেছিল। আমি অন্তত আমার পার্সোনাল মতামত থেকে আমি বলবো, পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলবো, আমি এদেরকে চিনতাম না, মন্দিরা ভাইয়ের কাছ থেকে কিন্তু এদেরকে চিনেছি। সেক্ষেত্রে যেই জিনিসগুলো কালকে হলো সেগুলো কিন্তু সত্যি মেনে নেওয়ার কোনো রকম কোনো প্রশ্নই ওঠে না। আর যে একটা ভালোবাসার জায়গা দিয়ে তাদেরকে দেখতাম সেই জায়গাটাও আর রাখার কোনো প্রশ্ন ওঠে না। আজকে একটা নয় হাজারো মানুষকে প্রশ্নের সম্মুখীন করলো যে মাথায় ফুল গোজা যায় না বয়স হলে কেন? ইয়ংকালে মানুষের ইচ্ছা থাকতে পারে, বয়সকালে কি সেই ইচ্ছাগুলো সমস্ত কিছু একদম দুমড়ে মুচড়ে শেষ করে দিতে হয়? মানুষের ইচ্ছার কোনো রকম কিন্তু শেষ নেই। যেমন শিক্ষা অর্জনের কোনো রকম কোনো বয়স হয় না, সেই রকমই কিন্তু শখের কোনো রকম কোনো কিন্তু বয়স হয় না। বয়স হলে যে মাথায় ফুল দিলে সে যে বাজে মহিলা হয়ে যাবে, এটা কি হিসেবে প্রমাণ করতে চাইলে তোমরা? কোনো মহিলা যদি রাত একটার পর এসে লাইভ করে তার মানে সে বাজে ক্যারেক্টারের, এটাই তোমরা তুলনা করতে চাইলে বাজে জায়গাকার মহিলার সাথে। তোমরা কি জানো আদেও রাত একটার পর কেন লাইভ করতে হয়, কি কারণে লাইভ করতে হয়? প্রথমত হচ্ছে আমরা যারা এখানে controversy ক্রিয়েটার বলো, ব্লগার বাদ দাও, ক্রিয়েটার, তারা কিন্তু বেশিরভাগটাই হাউস ওয়াইফ। তো তারা তাদের সংসারের কাজ প্লাস ভিডিও দিতে হয় তাদেরকে। তো ভিডিও সংসার সামলাবার পর রাত্রিরে একটু আমরা সময় বের করতে পারি, তো সেখানে অনেকেই কিন্তু রাত একটার পর লাইভ করে। তুমি একজনকে মেনশন করে কথাটা বললেও এখানে যারা রাত একটার পর লাইভ করে, আমার মনে হয় প্রত্যেকেরই এই জায়গায় একটা প্রতিবাদে প্রতিবাদের ঝড় তোলা উচিত যে রাত একটার পর লাইভ করলে কি সেই মানুষটি খারাপ হয়ে যায়? হ্যাঁ, রাত একটার পর অনেক মানুষ লাইভ করে যারা অন্য রকমভাবে লাইভ করে, তারা কিন্তু অ্যাকচুয়ালি খারাপ এবং তাদের হাবভাব, কথাবার্তা, ড্রেস পোশাক, অঙ্গভঙ্গি দেখলেই কিন্তু বোঝা যায়। কিন্তু নর্মাল যারা আমরা controversy ক্রিয়েটার, তারা কারাও রাত একটার সময়, রাত দুটোর সময়, রাত তিনটের সময় লাইভ করা মানে তারা কখনো কিন্তু ক্যারেক্টারলেস বা খারাপ হতে পারে না।
তোমরা যার দাদা বৌদি হিসাবে আজকে সোশ্যাল মিডিয়ায় পরিচিত পেয়েছো, তারাও কিন্তু একসময় অনেকটা নোংরামো রাত একটার পর কিন্তু লাইভে এসে করতো, তাহলে তারা কতটা নোংরা। কিন্তু না, আমরা বুঝেছিলাম তা সেটা একটা সিচুয়েশান ছিল, সেই জন্য তারা ওইগুলো করতে বাধ্য ছিল। কই এখন তো করছে না। কিন্তু তার মানে এই নয় যারা রাত একটার সময় লাইভ করে তারা খুব বাজে। অনেকেই কিন্তু লাইভ করে। আমি তো মানে আমি নিজে কখনো এখনো পর্যন্ত ওয়াইটিতে লাইভ করিনি, কিন্তু অনেক কাউকেই দেখেছি। আমাদের সীমাদিকে দেখেছি, ইপসিতা দিভাইকে দেখেছি, রিম্পা দিভাইকে খুব কম দেখেছি। এছাড়াও অনেকে আছে। অপর দিকের কিন্তু রুনা লাইফস্টাইল, রুনা দিভাইকেও আমি দেখেছি। আজকে আমি আমার এই ভিডিওতে সবার নাম নিতে চাইছি, কারণ এটা আমার মনে হয় প্রত্যেকের প্রতিবাদের ঝড় তোলা উচিত। কারণ একটা পঁচাশি বছর বয়স্ক মহিলা, তার বয়স যদিও পঁচাশি নয়, তাকে পঁচাশি বছর বলা হয়েছে। দেখো আমরা আন্দাজ সহকারে সমস্ত কিছু বলি যে এদের বয়স হয়তো চল্লিশ বা এরকম তিরিশ হতে পারে, তার মানে তাকে পঁচাশি বছরের বয়স্ক মহিলা বানিয়ে তাকে বলা হচ্ছে রাত একটার সময় লাইভ করতে এসে বলে নয়া নয়া সালে নয়া নয়া মাল হে, নতুন মাল ধরতে আসে রাত একটার পর, বোঝো না কি করতে লাইভ করতে আসে। এটা আমরা প্রত্যেকে জানি। আমরা যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি আমরা সবসময় চাই যে যেই গানগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেই গানগুলো নিয়ে আমরা রিলস বানাই। কেউ বা একটু ডান্স করে ভিডিও বানায়, কেউ বা মুখের অঙ্গভঙ্গি দিয়ে ডান্স বানায়, কেউ বা খাবার দেখিয়ে ওই রিলসটা বানাচ্ছে। তার মানে এই নয় নয়া নয়া সালে নয়া নয়া মালে মানে সে নতুন মাল ধরতে চলে এসছে। একজন শিক্ষিত ভদ্র একজন ভালো অফিসার পদে কর্মরত মানুষ যদি এইরকম কোনো কথা বলে, তাকে সত্যি আর যাই হোক ভালো ব্লগার বলা চলে না, ভালো মনের মানুষও বলা চলে না, এবং ভালো পরিবার থেকে বিলং করে, এই কথাটা ভাবতেও না অনেকটা খারাপ লাগছে। কি করে এই দাদাভাই কি করে মানে এই যে নিলয়দা কি করে তাকে বলছে যে তার মা মানে আদেও সে নিজের যোগ্যতায় মা হতে পেরেছে কিনা তাই নিয়েও সন্দেহ আছে। কি করে এই প্রশ্নটা তুমি করতে পারো? এই রাইট তোমাকে কে দেয় এই প্রশ্ন করার? আমরা যারা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার আমরাও কিন্তু এরকম অনেক তথ্য জানি, তার তার সত্ত্বেও কিন্তু আমার মনে হয় আমরা অনেক বেটার ভদ্রভাবে প্রশ্নটা করি, আবার প্রমাণ রেখে যে হ্যাঁ এই প্রশ্নটা করছি এর প্রমাণ আমার কাছে আছে। যেমন তোমরা দেখতেই পারছো রিতমের ক্ষেত্রে আর বর্ষার ক্ষেত্রে আমরা এরকম অনেক ইনফরমেশন দিচ্ছি যেগুলোর প্রমাণ কিন্তু আমাদের কাছে আছে এবং সেটা সর্বসমক্ষে কিন্তু বেরিয়েও আসছে। কিন্তু এক্ষেত্রে এই যে এপিকে নিয়ে যেই কথাগুলো বলা হয়েছে, যদিও বা সে যে সমস্ত বিষয় নিয়ে পজিটিভ ভিডিও করে আমরা কিন্তু সবসময় তার বিপরীত দিকে ভিডিও করি, বা আমরা যেটাকে নিয়ে পজিটিভ করি সে সেটাকে নিয়ে নেগেটিভ করে। কিন্তু আমরা হচ্ছে সহ ক্রিয়েটার, হতে পারে নেগেটিভ পজিটিভ আলাদা আলাদা দিক, কিন্তু আমরা সহ ক্রিয়েটার। তার একটা মানে একটা বয়স্ক মহিলাকে নিয়ে তাকে যথারীতি তার বডি শেমিং পর্যন্ত করা হয়েছে, তাকে নিয়ে বলা হয়েছে তার দাঁতে এই আছে, ওই পায়রি আছে, এই আছে, হ্যান আছে, ত্যান আছে। হতেই পারে তোমাকে নিয়ে যারা controversy ভিডিও করেছে এমনি তো মানে তোমাকে নিয়ে এই ধরনের নোংরামো ভিডিও করতে যায়নি।
তুমি তোমার ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিয়েছো, সেক্ষেত্রে তোমার সবার সামনে এসে ক্ষমা চাওয়া উচিত ছিল, নাকি কোনো controversy ক্রিয়েটারকে নিয়ে এইরকম নোংরাভাবে ভিডিও করা উচিত ছিল? আমি জানি না আমার এই মতামতের সাথে কজন সহমত পোষণ করবে, তবে আমার পার্সোনালি দেখে এদেরকে আর যাই হোক মানে যেই জিনিসটা ভেবেছিলাম সেটা কিন্তু মনে হলো না, যেটা মনে হলো না। কারণ দেখো, মন্দিরাদি ভাইকে নিয়ে যেই সময় মানে ঝড় উঠেছিল, তাকে নিয়ে দিনে এক একটা আইডি দশ মানে কি বলবো দু থেকে তিনটে ভিডিও তথা লাইভ করতো ঘন্টার পর ঘন্টা, তারপরেও কিন্তু সেই মেয়েটা হাসি মুখে সমস্ত কিছু মানে মেনে নিয়েছিল। কারণ কি তার মধ্যে দোষটা ছিল সে জানতো এবং সে বারবার বলতো আমি দোষ করেছি, তাই আমি প্রশ্নের সম্মুখীন হয়েছি, কিন্তু এবার তোমরা বাদ দাও। আজকে যেই মেয়েটাকে তুমি বলছো না যে তার পায়ের নখের যোগ্য নাকি মানে হতে পারবে না ওই এপি, আমি তার কথা বলছি, কোনো ক্রিয়েটারের সাথে আর এক ক্রিয়েটারের তুলনা তুমি করার কে? তার পায়ের নখের যোগ্য সে হতে পারবে কি পারবে না তার তুলনা করার তুমি কে? আজকে তুমি তাকে নিয়ে বলেছো, তাই হয়তো অনেকে আছে ভিডিও নামাবে না, কিন্তু আমার কাছে কথা হলো আজকে ওর জায়গায় তো আমাকেও বলতে পারতে, বা আরও যে সমস্ত আমাদের ক্রিয়েটার আন্টিরা বা দিদি ভাইরা বা বোনেরা আছে তাদেরকে নিয়েও তুমি বলতে পারতে। কারণ মান সম্মান, মা হওয়ার প্রশ্ন, কারণ বডি শেমিং তুমি করতে পারো না, কারণ তুমি কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিয়েছিলে তোমার ভিডিওর মধ্যে এবং সেখানটা নিয়ে আমরা বলেছি যথেষ্ট ভদ্রতার খাতিরে। এইবার কি জানো তো, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে একটু রূঢ়ভাবে বলে, অনেকে আছে স্ল্যাং ইউজ করে, অনেকে আবার আছে অন্য রকমভাবে ভিডিও করে, কিন্তু সবার ভিডিও করার ধরন যে সেম হবে এমনটা তো নয়। সেখানে তার কয়েকটা ভিডিওতে তোমার রিয়াকশানটা এতটা নগ মানে নোংরা হবে, এতটা মানে কি বলবো নিচুই নামিয়ে তুমি ভিডিও করবে কখনো ভাবতেও পারিনি। যেইভাবে তালি বাজিয়ে হেসে হেসে ড্যাশ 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 জায়গা ড্যাশ ড্যাশ বলে ভিডিও করছিলে, এই ভিডিওগুলো তোমার নিশ্চয়ই মানে যেই সমস্ত অফিস ফ্রেন্ডরা আছে তারা না দেখুক, তাদের ওয়াইফরা দেখবে, তাদের পরিবার দেখবে, তোমার মান সম্মানটা কোথায় গেল যে এই ছেলেটি এইরকমভাবে একজন বয়স্ক মহিলাকে নিয়ে বলছে। মানে কি জানো তো, এরা না ভালো জিনিসটা নিতে পারে, খারাপ জিনিসটা নিতে পারে না। ভালো জিনিসের কথা কেন বলছি, যখন এর আইডিটা হ্যাক হয়ে গেছিলো তখন কিন্তু আমাদের মতো ক্রিয়েটাররাই সবার কাছে হাত জোর করে বলেছিলাম যে এই আইডিটা তোমরা সাপোর্ট করো, এরা খুব ভালো মনের মানুষ। সেখান থেকে গিয়ে তখন তো কই কারোর আইডির নাম তোমাদের মুখে শুনিনি যে এই এই ক্রিয়েটারগুলো আমাদের আইডি মানে শেয়ার করেছিল বা আমাদের আইডি ফেরত পাওয়ার জন্য তাদের ভিডিও বানিয়েছিল। আজকে কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে তোমাদেরকে বলতে হলো কয়েকটা আইডির নাম নিয়ে, বা যারা যারা তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করেছে প্রত্যেককে তোমরা ইনডাইরেক্টলি বললে যে সামনে পেলে জড়িয়ে ধরতে, শুধুমাত্র এই পিএকে বাদে কি না সে অনেক রকম ভাবে ভিডিওটা করেছে। হ্যাঁ, আমি তার ভিডিও দেখেছি, সে বলেছে অনেক রকমভাবে বলেছে, তারপরে তুমি যেভাবে কালকে বলেছো, তোমরা যেভাবে বলেছো সেটা কিন্তু নয়।
যদি সে নোংরামো করে বলে থাকে তার মানে তোমাকেও নোংরামো করে রিপ্লাই ব্যাকটা দিতে হবে, তাহলে তার আর তোমার মধ্যে পার্থক্যটা কোথায় রইলো? তার ফ্যামিলিতে অফিসার আছে, তাইতে তোমার অনেক রকম কথা বললে যে তার ফ্যামিলিতে অফিসার তো আমার কি, তো সে তো অফিসার না, তার ফ্যামিলিতে অফিসার আছে, তবু তার সেই নোংরা কথাগুলোকে মেনে নেওয়া যায়। বাট তুমি তো একজন অফিসার, তুমি অফিসার প্লাস ব্লগিং করছো, প্লাস নিজে জেনে বুঝে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিয়েছো। নাহলে কখনো হতে পারে না যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটারকে উত্তপ্ত করার জন্য তুমি কারোর বাবাকে নিয়ে এই ধরনের মিথ্যে টাইটেল থাম্বনেল দিয়ে তাকে উত্তপ্ত করতে গেছো। কি যে তোমরা চেয়েছো সে উত্তপ্ত হলে তোমাদেরকে নিয়ে ভিডিও করলে তোমরা এই রিপ্লাই ব্যাকগুলো করবে। এই মিথ্যে রটনা প্লিজ রটিও না। আমি অন্তত বিশ্বাস করবো না যে কাউকে উত্তপ্ত করবার জন্য তোমরা কোনো একজন মানে কি বলবো সিরিয়াস কন্ডিশনের একজন বয়স্ক ভদ্রলোককে নিয়ে মিথ্যে টাইটেল থাম্বনেল দিয়েছো। কি করে করতে পারলে এগুলো, তোমরা কিভাবে করতে পারলে? সে নিজের যোগ্যতায় মা হয়েছে কিনা এই প্রশ্নটা তুমি কিভাবে করতে পারলে? সেম প্রশ্ন যদি কোনো এক ক্রিয়েটার তোমাদেরকে করতো যে তোমরা নিজের যোগ্যতায় বাবা মা হতে পেরেছো কিনা, তার কোনো সন্দেহ আছে কি কে জানে, এরকম তোমাদের কোন জায়গায় গিয়ে লাগতো? ভিডিও হচ্ছিল কিন্তু video to video, content creator to content creator. বাচ্চা এখানে কোথা থেকে এলো? মাতৃত্ব এখানে কোথা থেকে এলো? তোমার মতো শিক্ষিত ভদ্র মানে ভালো স্ট্যান্ড কি পরিবার থেকে বিলং করে একটা ছেলের কাছ থেকে যদি আমরা এই ধরনের কথা শুনি, তাহলে আমাদের মতো যারা controversy ক্রিয়েটার, আমার মনে হয় যারা নোংরা স্ল্যাং ইউজ করেও ভিডিও করে তাদেরকে তো অনেক বাহবা দেওয়া উচিত, বাহবা দেওয়াটা উচিত। কালকে যেভাবে বলে গেল সেগুলো কিন্তু তার ভিউয়ার্সরাও মেনে নিতে পারেনি। অনেক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করেছে যে তোমাদের এই ভিডিওগুলো কিন্তু মেনে নেওয়া যায় না, কারণ তোমাদেরকে ব্লগার হিসেবেই চিনে এসেছি, সেখানে কয়েকটা দিনের ভিডিওতে দেখছি তোমরা কিন্তু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিচ্ছ, টাইটেল থাম্বনেল দিচ্ছ, সেখানে সেই কারণেই controversy ক্রিয়েটাররা তোমাদেরকে নিয়ে ভিডিও করেছে। তোমরা দেবে তার বেলায় কোনো দোষ নেই, আর তারা বললেই সেটা খারাপ হয়ে যাবে। সেখানে বলার ধরন, কালকে যে কথাগুলো বলেছে সেগুলো কিন্তু ভদ্রভাবে নম্রভাবেও কাউকে বোঝানো যেত, কিন্তু যেইভাবে একটা তিরিশ পঁয়ত্রিশ মিনিটের ভিডিও করলো, সেখানে বলা হচ্ছে যে কেউ নাকি কুম্ভে গেছে নিজের কতটা পাপ সেই পাপ নাকি ধুতে। তাহলে আমি বলছি এখানে অনেক সাধু সন্ন্যাসীরা বা অনেক এরকম ব্লগার, অনেক নর্মাল মানুষও গেছে, তো তারাও নিশ্চয়ই পাপ করেছে, তাই সেই পাপ ধুতে গেছে। তাহলে তাদের কথা এখানে তোলা হলো না, অথচ ওই পিএ গেছে, পিএকে ধরে টানাটানি করা হলো। বারবারই বলছি আমি পিয়ের দিক ঘেঁষে কথা বলছি না, কারণ সবসময় সেই যেইগুলোকে নিয়ে নেগেটিভ করে আমরা সেগুলোকে নিয়ে পজিটিভ করি। তার চোখে যেটা ভালো আমাদের চোখে সেটা খারাপ। তোমরা দেখবে যারা আমাদের ডেলি ভিউয়ার্স তারা জানতে পারবে। কিন্তু একজন সহ ক্রিয়েটার হিসেবে একজন বয়স্ক মহিলাকে নিয়ে রাত্রির একটার পর লাইভ করা মানেই সেই মানুষটি নোংরা চরিত্রের মানুষ, এই কথাগুলো কি করে বলতে পারে? কারণ রাত্রির একটার পর কিন্তু অনেকে লাইভ করে, অনেকে লাইভ করে। হলো যে যেটা আমার খুব খারাপ লেগেছে, সুতপার কথা বলা হলো যে সুতপা controversy কুইন এবং দেখতেও সুন্দর। একজন ব্লগার পাশে ওয়াইফকে রেখে একজন controversy ক্রিয়েটারকে বলছে যে দেখতেও কিন্তু সুন্দর, এটাও একটা কিন্তু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তুমি ছুড়ে দিলে। সোশ্যাল মিডিয়ায় ওপেন ক্যামেরায় সবার সামনে বলা হচ্ছে যে সে দেখতেও খুব সুন্দর, সে দেখতে সুন্দর কি বাজে, তোমার এত চোখে পড়ার কারণটা কি? তোমার এত চোখে পড়ার কারণটা কি? কারণ তার থেকে দেখতে সুন্দর ওয়াইটিতে এরকম অনেকে আছে, তারাও কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে, বাট তারকে যেন মনে হলো একটু বেশি তুমি সবার সামনে ভালোভাবে প্রেজেন্টেশন করতে চাইলে যে তার পায়ের নখের যোগ্য নাকি সে পিএ হতে পারবে না। তো সে তার মতো করে ভিডিও করে আর এ এর মতো করে ভিডিও করে। আমার মনে হয় আর যাই হোক, সমস্ত কিছু যখন মন্দিরা দিভাইয়ের জীবনে থেমে গিয়েছিল তখন এই পিএই বলো আর আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার প্রত্যেকে কিন্তু থেমে গিয়েছিল। কেউ যদি একদম জোকের মতো পেছনে লেগে থাকে তো সেটা হচ্ছে কিন্তু এই সুতপা। সেই কিন্তু ভেতরকার সমস্ত তথ্য নিয়ে দিনের পর দিন কিন্তু এই মন্দিরা দিভাইকে ছোট করে গেছে। এমন কিছু বিষয় যেগুলো কেউ জানতো না সেগুলো এ জানতো এবং সেই মুহূর্তে সাপোর্ট করেছে। পরবর্তীকালে সেই জিনিসগুলোকেই হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাকে দিনের পর দিন ছোট করেছে, নিচু করেছে। আজকের যে মিল, তোমরা বলছো যে তোমরা ওদের দুজনকার মিল করে দিয়েছো বলে নাকি তারা তো প্রবলেম না। এই মিল হওয়ার পেছনে আমি কারোর কোনো রকম কোনো হাত আছে বলে মনে করি না। মিল যদি কেউ করে থাকে সেটা controversy ক্রিয়েটার সে নিজের স্বার্থে করেছে যে আমি যে জিনিসটা আজকে যদি মিল করিনি তাহলে অনেক কিছু টাকা পয়সা বা রাজনীতি এটা থেকে অনেকটা বেঁচে যাব, তো তার থেকে জিনিসটাকে মিল করে নেওয়াই বেটার। তো এর মানে এই নয় যে কোথায় চাঁদ আর কোথায় প্যান, এই ধরনের কিছু তুলনা করা হয়েছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যেটা সত্যি খুবই মানে কি বলবো খুবই খারাপ। একজন অনেকেই কমেন্ট করেছে যে এদের এই কথাবার্তার ধরন দেখলেই বোঝা যাচ্ছে যে এরা কোন স্ট্যান্ডার্ড থেকে বিলং করে। দেখো এগুলো আমাদের কথা নয়, তোমাদের কমেন্ট সেকশানেই এসেছে। তো সেক্ষেত্রে যেই কথাগুলো তোমরা বলেছো আমার মনে হয় তার পরিপ্রেক্ষিতে ভিউয়ারদের সামনে এসে আর কোনো রকম কোনো ভিডিও না করে নর্মাল ডেলি ব্লগ ভিডিও দেওয়া উচিত। কারণ দিনের পর দিন যদি এইগুলো চলতে থাকে না তো তোমাদের ওই আইডিটা ব্লগিং আইডি থেকে কন্ট্রোভার্সিয়াল আইডি করে নেওয়া আমার মনে হয় বেটার হবে। কারণ একজন যদিও বা পঁচাশি বয়স নয়, সে মাথায় ফুল গুজতে পারবে না, রাত্রির একটার পর লাইভ করতে পারবে না, তার মাতৃত্ব আদৌ তার নিজের যোগ্যতায় হয়েছে কিনা, তার সন্তান আদৌ আছে কিনা, সে কুম্ভে গেছে পাপ ধুতে, এই যে কথাগুলো এগুলো কিন্তু কোনো রকম কোনো ব্লগারের কথা হতে পারে না। এগুলো বলে পার্সোনাল অ্যাটাক করা। কে তার কোন জায়গায় ঘুরতে যাবে, এই করবো ওই করবো, সেটা তার পার্সোনাল বিষয়। সেক্ষেত্রে তোমরা যেভাবে কালকে নোংরামো করে যে বডি ল্যাঙ্গুয়েজে যে এই যে বডি শেমিং করা হলো, দাঁতে কী সব হয়েছে, হতেই পারে, যার যেটা প্রবলেম, কারোর দাঁত যদি ফাঁকা হয় সে ভিডিও করতে পারবে না, কারোর চুল যদি কম হয় সে ভিডিও করতে পারবে না, কাউকে দেখতে যদি কালো হয় সে ভিডিও করতে পারবে না। তোমরা সুন্দর মানে সবাইকে সুন্দর হতে হবে, অদ্ভুত বিষয়, কালকের ভিডিওগুলো দেখে জাস্ট মনে হচ্ছিল যে কাদেরকে ভালোবাসতাম বা কাদের হয়ে এতদিন ভিডিও করেছিলাম, দু একটা যে ভিডিও করেছিলাম। তো যাই হোক, এই কটা কথারই বলার ছিল যে একজন ডাব্লিউবিসিএস অফিসার যার ভিডিও তার অফিস কলিগরা পর্যন্ত দেখবে, সেখানে তার কথা বলার ধরন এবং যে ভাষা ইউজ করছিল, যেই ল্যাঙ্গুয়েজ, যেই অ্যাটিটিউড, যেইভাবে বলছিল, সেখানে তাকে কখনো কি বলবো, এই যে পিএ, আমার মনে হলো তার থেকেও যদি নিচুতে কোনো রকম বা নোংরামো করে ভিডিও করা যায়, তো সেটা কালকে তারা নিজেরা করে দেখিয়ে দিয়েছে যে তারা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারদের থেকেও অধিক মাত্রায় নোংরামো করে কালকের ভিডিওটা করেছে, যেটা কোনো ভিউয়ার্স মেনে নিতে পারেনি এবং আনসাবস্ক্রাইব করতে বাধ্য হয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে, যদি সহমত পোষণ করে থাকো, অবশ্যই কমেন্ট করো এবং পাশে থেকো। তো চলো, টাটা।